Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 224 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 224 পাতা খুলে নেবে। আর 224 পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে fill in the table, fill in the table, তালিকাটি পূরণ করো বা তালিকাটি সম্পূর্ণ করো। একটা দেখো তালিকা দেওয়া রয়েছে। প্রথমে কি বলা হচ্ছে দেখো, অ্যাবাউট মি, আমার সম্পর্কে, আমার সম্পর্কে বিভিন্ন কথা। What I do, আমি কি করি। I am, আমি হই। তাহলে আমার সম্পর্কে কিছু কথা দেয়া রয়েছে, আমি কি করি, আমি কে, সেগুলো আমাদের লিখতে হবে। অ্যাবাউট মি, আমার সম্পর্কে। দেখো আমার সম্পর্কে কি দেয়া রয়েছে, দেখো আমার সম্পর্কে বলতে ওই জিনিসটা সম্পর্কে বা কোনো বস্তু সম্পর্কে বলা হচ্ছে। Float in the sky, float in the sky, আকাশে ভেসে ভেসে বেড়ায়। ফ্লট ইন the sky, আকাশে ভেসে ভেসে বেড়ায়। টেক ম্যানি শেপস, বিভিন্ন ধরনের আকার নেয়। টেক মেনি শেপস, শেপস মানে আকার, বিভিন্ন ধরনের আকার নেয়। What I do, আমি কি করি। ব্রিং রেন, বৃষ্টি বয়ে আনি। তাহলে আকাশে ভেসে ভেসে বেড়ায়, বিভিন্ন ধরনের আকার নেয়, বৃষ্টি বয়ে আনে। তাহলে I am, আমি কে, আমি নিশ্চয়ই কে, মেঘ, ক্লাউড। তাহলে আকাশে ভেসে বেড়ায়, বিভিন্ন আকার নেয়, বৃষ্টি বয়ে আনে, এটা কে করে? মেঘ করে। তাহলে I am, আমি হই, এটা কে? ক্লাউড, CLOUD, cloud মানে মেঘ। তোমরা লিখে নেবে, এই দুটো পড়বে, দিয়ে লিখতে হবে। তারপরে কি বলা হচ্ছে দেখো, have wings, ডানা আছে। Have wings মানে ডানা আছে। লুক লাইক এ বার্ড, পাখির মতো। লুক লাইক এ বার্ড মানে পাখির মতো। What I do, আমি কি করি। দেখো কি করে, কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স, অনেকটা দূরত্ব খুব দ্রুত চলে যায়, অনেকটা দূরত্ব খুব দ্রুত চলে যায় বা খুব দ্রুত অতিক্রম করে। Take people and goods with me, মানুষজন এবং মালপত্র নিয়ে যায়, মানুষজন এবং মালপত্র নিয়ে যায়। টেক পিপল মানুষজন, অ্যান্ড গুডস, গুডস মানে মালপত্র, উইথ মি, তাহলে অনেকটা পথ খুব দ্রুত চলে যায়, আর মানুষজন আর মালপত্র এটাও সাথে নেয়। তাহলে এটাকে, এটা হচ্ছে কে, এরোপ্লেন। তাহলে I am, এটাকে আমি হয় কি এরোপ্লেন, AEROPLANE, aeroplane মানে উড়োজাহাজ। উড়োজাহাজের দেখবে ডানা রয়েছে পাখিদের মতো, খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, মানুষজন এবং মালপত্র নিয়ে যায়। তাহলে এটা এরোপ্লেন হবে। বানানটা কিন্তু তোমরা মুখস্থ করে নেবে, AEROPLANE, aeroplane, aeroplane মানে উড়োজাহাজ। তারপরে দেখো অ্যাবাউট মি, আমার সম্পর্কে। Ball of fire, ball of fire আগুনের গোলা, বল অফ ফায়ার মানে আগুনের গোলা। শাইন ইন the sky, আকাশে জ্বলজ্বল করে। শাইন মানে জ্বলজ্বল করা, ইন the sky আকাশে।
এবার দেখো what I do, আমি কি করি? গিভ লাইট অ্যান্ড হিট, আলো দিই এবং তাপ দিই। তাহলে আমাদের আলো তাপ কে দেয়? আকাশে দেখা যায় আগুনের গোলার মতো, নিশ্চয়ই সূর্য। তাহলে I am, আমি কে? আমি হই SUN সান, সান মানে সূর্য। তাহলে এই টেবিলটা কিন্তু তোমরা পড়ে পড়ে মানে বুঝে বুঝে সম্পূর্ণ করে নেবে আর বানানগুলো মুখস্থ করে নেবে। এবার 224 পাতার নিচে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে অভিজ্ঞতা থেকে আকাশ সম্বন্ধীয় নিচের সারণীটি পূর্ণ করি। আকাশ সম্পর্কে একটি সারণী দেওয়া রয়েছে, সেটা পূর্ণ করতে হবে। কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে আকাশ দেখতে কেমন লাগে, আর কি কি দেখি। তাহলে এগুলো পূরণ করতে হবে। আকাশ দেখো প্রথমে ভোরবেলায়, ভোরবেলায় আকাশ, ভোরবেলায় কেমন থাকে, আকাশ দেখতে কেমন লাগে? অল্প আলো, চারিদিক অস্পষ্ট। অল্প আলো থাকে আর চারদিক অস্পষ্ট লাগে। ভোরের আকাশে অল্প আলো থাকে আর চারিদিক অস্পষ্ট লাগে, মানে পুরোটা স্পষ্ট দেখা যায় না। আর কি কি দেখা যায় ভোরের আকাশে? আর কি কি দেখা যায়? কয়েকটা তারা জ্বলজ্বল করে, মাঝে মাঝে চাঁদ দেখা যায়। কয়েকটা তারা জ্বলজ্বল করে ভোরের আকাশে, আর মাঝে মাঝে চাঁদও অস্পষ্টভাবে দেখা যায়, অল্প আলো থাকে চাঁদের, সেরকমভাবে চাঁদ দেখা যায়। তাহলে ভোরের বেলায় আকাশ দেখতে কেমন লাগে, আর কি কি দেখা যায়, এই দুটো আমরা লিখেছি, তোমরা লিখে নেবে। এবার দেখো বৃষ্টির আগে, বৃষ্টির আগে আকাশটা দেখতে কেমন লাগে? আকাশ কালো মেঘে ঢাকা থাকে। এই যে দেখো, এই যে রংটা দেয়া রয়েছে এই লেখাটার উপরে, আকাশটা অনেকটা এরমভাবে কালো মেঘে ঢাকা থাকে, কালো মেঘে ঢাকা সেরকমই কিন্তু রং করা রয়েছে। বৃষ্টির আগে এরকম দেখায়, তাই এটাই করা রয়েছে। আকাশ কালো মেঘে ঢাকা থাকে। আর কি কি দেখি? বিদ্যুৎ চমকায়, চারিদিকে অন্ধকার হয়ে আসে। বৃষ্টির আগে কি হয়? বিদ্যুৎ চমকায় আর চারিদিক অন্ধকার হয়ে আসে। তাহলে এই দুটো লিখে নেবে আর পড়ে নেবে। বৃষ্টির পরে, বৃষ্টির পরে কি হয়? পরিষ্কার আকাশ। এই যে দেখো পরিষ্কার আকাশের নীল ছবি কিন্তু দেয়া রয়েছে। এখানে যে ছবিটা দেয়া রয়েছে এটা কিন্তু দেখো একবারে নীল ছবি দেয়া রয়েছে, আর তার মাঝেই কিন্তু আমাদের লিখতে হবে পরিষ্কার আকাশ। একেবারে পরিষ্কার আকাশের যে রংটা, এই পিছনটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সেরকম রং দেয়া রয়েছে। আর রৌদ্র ঝলমল করে, রোদ ঝলমল করে বৃষ্টির পরে। আর কি দেখা যায়? আকাশে রংধনু দেখা যায়। বৃষ্টির পরে কিন্তু আকাশে রংধনু দেখা যায়। তোমরা কিন্তু এটাও লিখে নেবে। এরপর দেখো রাত্রিবেলায়, রাত্রিবেলা দেখো অন্ধকারের ছবি দেওয়া রয়েছে, অন্ধকার আকাশ। রাত্রিবেলায় আকাশ কেমন? অন্ধকার আকাশ, আকাশ অন্ধকার থাকে। আর কি কি দেখি? চাঁদ তারা দেখা যায়, রাত্রির আকাশে চাঁদ তারা দেখা যায়। এগুলো তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। তাহলে এর মধ্যে দিয়েই কিন্তু 224 পাতা সম্পূর্ণ হচ্ছে। আর আমাদের আজকের ভিডিওটা এই 224 পাতা নিয়েই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, এখান থেকে অনেক কিছুই তোমরা শিখতে পারবে আর এগুলো পড়ে নেবে ভালো করে। এবার কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।